আপনি কি প্রতি বছর নিয়ম করে আয়কর রিটার্ন জমা দেন? আপনার আয় এবং ব্যয়ের হিসাব কি সবসময় স্বচ্ছ রাখেন? আপনি হয়তো জানেন না, আপনার সাধারণ জীবনযাত্রার খরচও আয়কর বিভাগের কঠোর নজরে থাকে। আপনার বিদেশ ভ্রমণ, মোবাইল বিল, এমনকি গৃহকর্মীর বেতনের তথ্য এখন জানাতে হবে কর নথিতে। আজ আমরা জানাবো আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় জীবনযাত্রার কোন ৯টি গুরুত্বপূর্ণ খরচের তথ্য আপনাকে অবশ্যই দিতে হবে। কেন কর কর্মকর্তারা আপনার ব্যক্তিগত খরচের হিসাব জানতে চান? কারণ খুবই সহজ। তারা দেখতে চান আপনার দেখানো আয়ের সঙ্গে আপনার জীবনযাত্রার মানের সামঞ্জস্য আছে কিনা। যদি আপনার আয় ও ব্যয়ের হিসাব বড় কোনো গরমিল পাওয়া যায়, তবে কর কর্মকর্তারা আপনার রিটার্নটি বিশেষ নজরে আনেন এবং এর প্রতিটি তথ্য যাচাই বাছাই করেন। তাই সঠিক তথ্য দেওয়া একজন সচেতন করদাতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো IT 11 গ ফর্মে উল্লেখ করা হয়। মনে রাখবেন, এই হিসাবগুলো মাসিক নয়, বরং পুরো বছরের খরচের হিসাব। চলুন জেনে নেওয়া যাক কোন ৯টি খরচের তথ্য আপনাকে বিস্তারিতভাবে জানাতে হবে। ১. ব্যক্তিগত ও পারিবারিক ভরণ পোষণ। আপনার এবং আপনার পরিবারের ভরণ পোষণের জন্য সারা বছরে কত টাকা খরচ হয়েছে তার একটি সামগ্রিক হিসাব দিতে হবে। এর মধ্যে দৈনন্দিন বাজার, যেমন চাল, ডাল, তেল, লবণ থেকে শুরু করে মাছ, মাংস কেনার যাবতীয় খরচ অন্তর্ভুক্ত। ২. আবাসন সংক্রান্ত ব্যয়। আপনি যদি ভাড়া বাসায় থাকেন, তবে সারা বছরে বাড়ি ভাড়া বাবদ মোট কত টাকা পরিশোধ করেছেন সেই তথ্যটি এখানে উল্লেখ করতে হবে। ৩. ব্যক্তিগত যানবাহন খরচ। আপনার যদি ব্যক্তিগত গাড়ি থাকে, তবে তার রক্ষণাবেক্ষণ, চালকের বেতন, জ্বালানি খরচ সহ যাবতীয় ব্যয়ের হিসাব দিতে হবে। ৪. সেবা সংক্রান্ত ব্যয়। দৈনন্দিন জীবনের বিভিন্ন সেবা, যেমন বিদ্যুৎ, গ্যাস, পানি, টেলিফোন, মোবাইল ও ইন্টারনেট বিল বাবদ সারা বছরে যে অর্থ ব্যয় করেছেন তার মোট হিসাব দেখাতে হবে। এমনকি আপনার গৃহকর্মী বা গৃহপরিচারিকার বেতনও এই খাতের অন্তর্ভুক্ত। ৫. শিক্ষা ব্যয়। আপনার সন্তানের পড়াশোনার পেছনে সারা বছরে কত খরচ হয়েছে, যেমন টিউশন ফি, বই খাতা, কোচিংয়ের খরচ, তার সবই জীবনযাত্রার ব্যয়ের মধ্যে জানাতে হবে। ৬. ভ্রমণ ও অবকাশ যাপন। নিজের খরচে পরিবার পরিজন নিয়ে দেশের ভিতরে কিংবা বাইরে কোথাও ঘুরতে গেলে সেই ভ্রমণ বাবদ যাবতীয় খরচের হিসাবও আয়কর রিটার্নে উল্লেখ করতে হবে। ৭. উৎসব ও অন্যান্য বিশেষ ব্যয়। সন্তানের জন্মদিন বা অন্য কোনো অনুষ্ঠানে যদি বড় কমিউনিটি সেন্টার ভাড়া করেন কিংবা কোনো অভিজাত রেস্তোরাঁয় বিশাল পার্টির আয়োজন করেন, তবে সেই বিশেষ খরচের বিবরণও আপনাকে দিতে হবে।
৮. উৎসে কর্তিত কর ও প্রদত্ত আয়কর। সঞ্চয়পত্রের মুনাফার উপর কেটে নেওয়া কর সহ উৎসে কর্তিত বা সংগৃহীত সব কর এবং গত বছরের রিটার্নের ভিত্তিতে দেয়া আয়কর ও সারচার্জের তথ্য বিস্তারিতভাবে জানাতে হবে। ৯. ব্যক্তিগত ঋণের সুদ। আপনি যদি কোনো প্রাতিষ্ঠানিক বা অন্য কোনো উৎস থেকে ব্যক্তিগত ঋণ নিয়ে থাকেন, তবে সেই ঋণের সুদ বাবদ বছরে কত টাকা পরিশোধ করেছেন তার হিসাবও এখানে দিতে হবে। সুতরাং আয়কর রিটার্ন জমা দেওয়ার আগে এই ৯টি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। আপনার প্রতিটি খরচের সঠিক হিসাব রাখা শুধুমাত্র স্বচ্ছতাই বাড়ায় না, বরং আপনাকে একজন দায়িত্বশীল নাগরিক হিসেবেও প্রমাণ করে। সঠিক তথ্য দিয়ে নির্ভুলভাবে আয়কর রিটার্ন জমা দিন এবং যে কোনো আইনি জটিলতা থেকে মুক্ত থাকুন।